প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আমি মনিরুজ্জামান ফকির আপনার সঙ্গে আছি, এফ এম টিভির পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, বাবুরহাটের বাগেরহাট মুখাইট বাবুরহাটের যে গরুর হাট, সেই গরুর হাটের যে দৃশ্য, এটা দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে যাব গরুর হাটে। আপনারা দেখছেন গরুর হাট আজকে শুভ উদ্বোধন, কিন্তু এইখান জায়গায় যেখানে গরু বানবে টোটো গাড়ি রেখে রেখে গেছে। আগামী দিন হয়তো অনেক গরু এখানে আসবে, গরুতে গরুতে ই হয়ে যাবে। তারপরে দেখাচ্ছি কিছুটা হয়তো গরু এসেছে, স্বাভাবিক দুই চারটে গরু এসেছে। কালকেতে পুরোপুরিভাবে এখানে অনেক গরু পাওয়া যাবে। এখানে অনেক নিরাপত্তার ব্যবস্থা রয়েছে, যেমন পশু ডাক্তার রয়েছে, প্রশাসনের লোক রয়েছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি ইউপি সদস্য আনিসুর রহমান আছেন, তারপর আরো অনেক নেতাকর্মী, সান মিয়ান আট নং ওয়ার্ডের ইউপি সদস্য, বিষ্ণুপুর ইউনিয়নের মেম্বার। আপনারা দেখতে পাচ্ছেন আরো নেতাকর্মীরা এখানে রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে আজকের এই বাবুরহাটের দৃশ্য। আপনারা যারা সুন্দর মানের গরু কিনতে চান, ছোট বড় মাঝারি সব ধরনের গরু এখানে সুলভ মূল্যে বিক্রয় হবে। এখানে কোনো অসুবিধা ছাড়া আপনারা গরু কিনতে পারবেন। যারা গরু কিনতে চান এখানে মুখাইট বাবুরহাটে আপনারা গরু কিনতে চলে আসবেন। আপনাদেরকে দাওয়াত রইল আপনাদের জন্য।
লাইভ
আপনারা দেখছেন যে হাট যারা ই করছে তারা এখানে ই করে দেখতেছে কোন জায়গায় কোনো সুবিধা অসুবিধা আছে কিনা, এজন্য
ও রাজু, একটু খবরের সামনে দাঁড়া, লাইভ হচ্ছে।
এরা পরিদর্শন করছে যে আগামী কালকেতে ক্রেতা বিক্রেতার একটা ভিড় হয়ে যাবে এখানে। এজন্য কোনো জায়গায় কোনো সুবিধা অসুবিধা আছে কিনা, সুবিধা অসুবিধা থাকতে পারে, এই জন্য পরিদর্শন করছে। আপনারা দেখছেন যারা ভলান্টিয়ার রয়েছেন, তারপরে উপরে যারা নেতাকর্মী রয়েছেন তারা এই পরিদর্শন করছেন।
তোলেন।
এখান থেকে আপনারা দেখছেন এই মাংসে গরু বান্ধার জন্য খুঁটো আপনারা দেখতে পারছেন যে খুঁটো গাড়ছে গরু বান্ধার জন্য। তারপরে এখান থেকে শুরু করে আবারই আপনাদেরকে দেখাচ্ছি, এখান থেকে শুরু করে ও ভিতর পর্যন্ত এখানে
হ্যাঁ,
হাতি হয়েছে দাদি জবাবদারি হয়ে গেছে না।
আপনার জন্য আমার দেখান, এই যে ডাক্তার পিটন লাগে না গেলাম, ছোট্ট ছোট্ট কাজ ঘুরে ঘুরে তাই
আপনাদেরকে এ পাশটা দেখাচ্ছি যে মূলত এখান থেকে এই যে মাঠ আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে আগামীকালকে গরুতে গরুতে ভরে যাবে। আমরা আপনাকে দেখাবো।
এই বাসটা আমাকে বান্ধ, এই বাস আমাকে বান্ধা,
আমরা এই যে আপনারা দেখতে পাচ্ছেন আর এক মেম্বার আছে।
আমাকে বান্ধা তো।
আমরা মেম্বার কাছে একটু জানতে চাচ্ছি যে আগামীকালকে গরুতে গরুতে এখানে ভরে যাবে, কিন্তু আপনারা কতটা মানুষকে দিতে পারবেন, সুরক্ষিত রাখতে পারবেন বা মানুষকে সুবিধা অসুবিধা থেকে কতটা ই করতে পারবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা চেষ্টা করব যদি কোনো মানুষ, কোনো ক্রেতা অথবা কোনো বিক্রেতা, কোনো গরুর মালিক যেন কোনো হয়রানি না হোক, এবং আমরা চেষ্টা করব যে তাদের জন্য সর্বোচ্চ সম্মান দেওয়ার এবং তাদের যে খাজনাটা যেটা আমাদের যে ইয়ে আছে, আমরাও চেষ্টা করবো জানি তারা এখানে গরু এনে জানি বিক্রি করে জানি তারা খুশি মনে বাড়ি যেতে পারবে। এবং আমাদের এখানে নিরাপত্তা এবং স্বেচ্ছাসেবক, আইন শৃঙ্খলা বাহিনী, তারপরে আপনার গরু গরু ওঠা নামার জন্য, যাতায়াতের জন্য, গরু রাখার জন্য সম্পূর্ণ আমাদের শুকনো পরিবেশ এবং ভালো পরিবেশে, কোনো কাদা পানি কোনো ব্যবস্থা নাই, সমস্ত জায়গা শুকনো এবং রাস্তা পাকা এবং আমাদের পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে, যত গরু আসবে এখন আমাদের রাখার জায়গা আছে। এবং আমরা সর্বক্ষণিক রাতে নাইট ডিউটি আছে, প্লাস হোটেল, খাবার ব্যবস্থা, থাকার ব্যবস্থা, তারপরে জাল টাকা শনাক্ত করার জন্য মেশিন, ডাক্তার এবং বিশুদ্ধ খাবার পানি। এবং আমরা এছাড়াও কোনো ক্রেতাও যদি অসুস্থ হয়ে যায়, সে ডাক্তারের জন্য আমরা তার চিকিৎসা দিতে পারবো, সে ব্যবস্থা আমরা করে রাখি।
পশু ডাক্তারও আমাদের ব্যবস্থা করা আছে। যাতে আমরা চাচ্ছি জানি আমাদের হাটটা ঐতিহ্যবাহী হাট, এই হাটটা সমস্ত এলাকাবাসী মিলে আমরা করতেছি, জানি সুনামের সহিত আমরা ক্রেতা এবং বিক্রেতা উভয়কে জানি খুশি মনে আমরা এখান থেকে সুন্দরভাবে বাড়ি পৌঁছে দিতে পারি। এজন্য আমরা সবাই মিলে তার সহযোগিতার জন্য আমরা প্রস্তুত আছি।
প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম চার নং বিষ্ণুপুর ইউনিয়নের নয় নং ওয়ার্ডের ইউপি সদস্য আনিসুর রহমানের সাথে। প্রিয় দর্শক, আপনারা যারা ভালো মানের গরু কিনতে চান চলে আসবেন মুখাইট বাবুরহাটের এই গরুর হাটে। এ পর্যন্ত লাইভ শেষ ছিল, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।